একদিন এক দরিদ্র কৃষক বাজারে কিছু খেজুর বিক্রি করতে গেল। পথিমধ্যে সে একটি থলে পড়ে থাকতে দেখল। থলেটির ভেতরে অনেক টাকা আর একটি কাগজ ছিল। কাগজে লেখা, এই টাকা আমার মেয়ের চিকিৎসার জন্য। কৃষক খুব গরিব ছিল, চাইলে সে টাকাগুলো নিজের জন্যও রাখতে পারত। কিন্তু তার অন্তর বলল, এটা আমার হক নয়। সে থলেটি নিয়ে বাজারের মসজিদের ইমামের কাছে গেল এবং সব কথা খুলে বলল। ইমাম মাইকে ঘোষণা দিলেন। কিছুক্ষণ পর এক অসুস্থ মেয়ের বাবা ছুটে এসে কান্নাজড়িত কণ্ঠে বললেন, এই টাকাই আমার মেয়ের শেষ ভরসা ছিল। কৃষক থলেটি তার হাতে তুলে দিয়ে বলল, ভাই, আমি গরিব হতে পারি, কিন্তু আমানতের খিয়ানতকারী নই। লোকটি চোখের পানি মুছতে মুছতে বলল, আল্লাহ আপনাকে এমন রিজিক দিন যা আপনি কল্পনাও করতে পারবেন না। কিছুদিন পর সেই কৃষক একটি বড় ব্যবসার সুযোগ পেল এবং তার জীবন বদলে গেল। কারণ আল্লাহ তালা বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেন।